নমস্কার বন্ধুরা, Sushama দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্না করেছি পটল চিংড়ি আর কাঁকরোল আর পটল ভাজা, আর থোর করেছি, থোর ছেচকি, আর করেছি অড়হরের ডাল। আর গাছ থেকে লঙ্কা ছিঁড়ছি কেন বলো তো? আজকে বানাবো তিলের চাটনি। তোমরা কি কখনো খেয়েছো তিলের চাটনি? আমি এই ফার্স্ট টাইম খাবো, খুবই ভালো লাগলো খেয়ে। আজকে তিলের চাটনিটা দুপুরবেলা বানিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে। আমি একটু গন্ধরাজ লেবু আর নারকেল দিয়ে এভাবে বানিয়েছি, তোমরা বানিয়ে খেয়ে দেখো, এইভাবে বেশ ভালো লাগবে। আর আজকে তো একটু যাব বাজার করতে, অনেক কিছু কেনাকাটা রয়েছে, তো ভাবলাম আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করব, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। বেলার থেকেই শুরু করছি, কারণ সকালে অনেকটা কাজ থাকে। সকালে এতটাই কাজ থাকে যে ভিডিও স্টার্ট করার সময় হয়ে ওঠে না। সমস্ত কাজকর্ম সেরে তারপর ভাবলাম একটু ভিডিও তোমাদের জন্য ভিডিও ক্লিপগুলো নিই। তো ফার্স্ট টাইম যেহেতু আমি তিলের চাটনিটা খাবো, সেই জন্যই আরও তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করছি। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে। আমার বেশ ভালোই লেগেছে, প্রথম খেয়েছি। গন্ধরাজ লেবু দিও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে গন্ধটা। তারপর বিকালবেলা টোটোতে করে যাচ্ছিলাম আমি, এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল। বিকালবেলা চললাম একটু কেনাকাটা করতে। তারপর তো বাজার থেকে বাড়ি চলে এসেছি, আম এনেছি, আর দেখো একটু কাঁচা কলা এনেছি, আর বিশেষ কিছু আনিনি। আর একটা জিনিস এনেছি কিন্তু, ও এটা চাল কুমড়ো এনেছি। আরেকটা জিনিস এনেছি কিন্তু এটা আমার চারটে এনেছি, আমার বাচ্চা মেয়েটা একটা খেয়ে নিয়েছে, বুঝলো তো। যখন আমি ভিডিও করব ওপেন করছি তখন দেখছি তিনটে রয়েছে। তো বাচ্চা মেয়েটা কে বলো তো? আমার মা মিষ্টি খুব ভালো খাই, তো অলরেডি একটা খাওয়া হয়ে গেছে। তারপর আর কি কি এনেছি তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমার বান্ধবীর ছেলে হয়েছে 1 মাস হলো, দেখতে যাওয়া হয়নি, তো ওকে দেখতে যাব, সেই জন্য ওর জন্য দুটো গেঞ্জি প্যান্ট এনেছি, মায়ের জন্য এটা এনেছি আর আমার জন্য এটা এনেছি। আরও কিছু এনেছি। আমার আর একটা বান্ধবীর যমজ মেয়ে আছে, ওদের বয়স 3 বছর, তো ওদেরকে আমি এখনো পর্যন্ত দেখিনি, এর মাঝে দেখতে যাব, ইচ্ছা রয়েছে, সেই জন্য ওদের জন্য দুটো ফ্রক এনেছি। একরকম পেলাম না, একই রকম অনেকটা, কিন্তু কালার দুটো আলাদা। কেমন লাগলো আমার কেনাকাটাগুলো আর তোমাদের কেমন লেগেছে আমার এই জামা কাপড়গুলো জানিও কমেন্টে, কোনটা সব থেকে ভালো লাগলো।
তারপর রাত্রেবেলা একটু দুধ খেয়ে শুয়ে পড়লাম। আজ এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগে আমার video. Thanks for watching, tata, bye.